বাসি রুটি দিয়ে যে এত মজার রুটি পিজ্জা বানানো যায়, সেটা না বানিয়ে খেলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এর স্বাদ আমাকে অবাক করে দিয়েছে। আসলে আমার নিজের কাছে যেটা ভালো লাগে আমি কেবল সেটাই শেয়ার করে থাকি। কোনো রেসিপি যদি আমার নিজের কাছে ভালো না লাগে সেটা আমি সবার সাথে শেয়ার করি না। আসসালামু আলাইকুম সকলকে। আজ দেখাবো একটা বাসি রুটিকেই কিভাবে ফেলে না দিয়ে এত সুন্দর এত মজাদার একটা পিজ্জা বানিয়ে ফেলতে পারবেন। রুটি বানানোর পর দুই একটা রুটি যদি থেকে যায় সেই রুটিটা আর কেউই খেতে চায় না, অথচ ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই সেই রুটিটাকে যদি এমন পিজ্জা বানিয়ে দেন তাহলে সবাই সেই বাসি রুটিটা খাওয়ার জন্যই খুঁজবে। প্রথমে একটা বাসি রুটি নিয়ে নিলাম, তার উপর দিয়ে দিলাম টমেটো সস। সসটাকে খুব ভালোভাবে রুটির সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমি সসটা একটু বেশি পরিমাণে দিয়েছি, সসের পরিমাণ বেশি হলে খেতেও একটু বেশি মজা লাগে। টমেটো সসটা এখানে স্কিপ করা যাবে না, দিতেই হবে। সসটা লাগানো হয়ে গেছে। এখন দেব কয়েক টুকরা মুরগির মাংস। আমার কাছে গতকাল রান্না করা কিছু মাংস ছিল, সেখান থেকেই আমি কয়েক টুকরা নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আপনার কাছে যদি রান্না করা মাংস না থাকে সেক্ষেত্রে আপনি চিকেন অথবা বিফ যে কোনো মাংসকে সয়া সস, টমেটো সস, নুন হলুদ দিয়ে সামান্য ভেজে নিতে পারেন। টুকরো করা মাংসগুলো খুব ভালোভাবে রুটির ওপর ছড়িয়ে দিচ্ছি। আমি মাংসের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ বেশি মাংস হলে খেতেও বেশি মজা লাগবে। আপনি আপনার ইচ্ছা মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। মাংসটা দেয়া হয়ে গেছে। এখন এখানে যোগ করব সামান্য কিছু কাঁচামরিচ কুচি, একটু পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো গাজর। যেহেতু আমার কাছে ক্যাপসিকাম নাই তাই আমি ক্যাপসিকামটা দিতে পারতেছি না, আপনার কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন। একে একে সবকিছু খুব সুন্দরভাবে রুটির ওপর সাজিয়ে দিচ্ছি, যেমনটা আসল পিৎজায় সাজানো থাকে। আসলে দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। এখন আমাদের লাগবে চিজ। আমার কাছে মোজারেলা চিজটা নাই তাই আমি দিতে পারছি না। আমার কাছে স্লাইড চিজ আছে আর আমি সেই স্লাইড চিজটাকেই টুকরো টুকরো করে চারপাশে ছড়িয়ে দিব। আপনার কাছে যদি মোজারেলা চিজ থাকে সেক্ষেত্রে আপনি সেটা ব্যবহার করতে পারেন, আর যদি কোনো চিজই না থাকে তাহলে এই চিজটাকে স্কিপ করে যাবেন। তবে আমার কাছে মনে হয় রুটি পিৎজা হোক বা দোকানের পিৎজা হোক, আসলে চিজ ছাড়া পিৎজা অসম্পূর্ণ। সাজানোর পরে এখনই দেখতে কতটা লোভনীয় লাগতেছে। চলে আসলাম চুলায়, এখন পিৎজাটাকে বেক করার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ বাটার। আপনার কাছে বাটার না থাকলে সেক্ষেত্রে আপনি রান্নার তেল ব্যবহার করতে পারবেন। বাটারটা সম্পূর্ণ গলে গেলে সাবধানে পিৎজার রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটাকে প্যানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নেব 5 মিনিটের জন্য। যেহেতু রুটিটা এর আগে একবার বানানো হয়েছে আর পিৎজার আসল রুটির মতো এই রুটিটা অতটা মোটাও না, তাই বেক করতে 5 মিনিটের বেশি সময় লাগবে না। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার রুটি পিৎজা। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। নিচের অংশটা ক্রিস্পি, ওপরটা একদম সফট। এখন থেকে বাসি রুটি ফেলে না দিয়ে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন মজাদার এরকম একটা রুটি পিৎজা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।